নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি, যেটি হলো কিভাবে আপনারা এই কসমস ফুল গাছের জন্য একদম উপযুক্ত মাটি তৈরি করবেন, কিভাবে এই গাছের মাটি তৈরি করলে এই গাছে অল্প দিনের মধ্যে আপনারা প্রচুর পরিমাণে ফুল আপনারা পেতে পারেন। তো আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছিলেন যে কিভাবে এই কসমস ফুল গাছের আমরা মাটি তৈরি করব, কীভাবে প্রতিস্থাপন করব এবং কীভাবে এই গাছের আমরা পরিচর্যা করব। তো সে নিয়ে আজ ডিটেলস একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার ভিডিওগুলি দেখেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তো তাদেরকে একটি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর ইতিপূর্বে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। বন্ধুরা, শীতের অন্যান্য ফুলগুলির মতো খুবই একটি জনপ্রিয় ফুল হলো কসমস। তো কসমস ফুল গাছে প্রচুর প্রচুর ফুল ফোটে এবং নানা কালারের এই কসমস ফুল হয়ে থাকে। তো আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছিলেন যে এই গাছে কীভাবে মাটি তৈরি করব। তো চলুন বিস্তারিত জেনে নিই যে কীভাবে আপনারা এই গাছের মাটি তৈরি করবেন, কেমন পরিচর্যা করবেন এবং কি খাবার দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এই গাছে মাটি তৈরির জন্য আমি সবার প্রথমে এখানে নিয়েছি fifty percent normal garden soil. আপনার বাগানে যে মাটি আছে সেটিকে আপনারা গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন। তবে বন্ধুরা, এখানে আপনারা একদমই যেন এঁটেল মাটি ব্যবহার করবেন না, কারণ এঁটেল হলো একটি আঠালোযুক্ত মাটি। এই আঠালোযুক্ত মাটিতে এই কসমস ফুলের গাছ একদমই ভালো হয় না। তাই আপনারা এঁটেল মাটি বাদ দিয়ে আপনারা যে কোনো রকম মাটি নিতে পারেন। এবার এখানে আমি নিয়েছি forty percent vermi compost. Vermi compost আমি এখানে কিছুটা আগে মিশিয়ে রেখেছিলাম, তো আমি আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে আমি এখানে বলে দিলাম। তো ফর্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট নিয়েছি। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে আপনারা পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা ব্যবহার করবেন। আর আপনারা যে গোবর সারটি ব্যবহার করবেন সেটি যেন অতি অবশ্যই এক বছর পুরনো হয়, কারণ এক বছর পুরনো না হলে তাদের নানা রকম সমস্যা দেখা দেয়। তো আপনারা এখানে ফর্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট নেবেন এবং তার সাথে আপনারা নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি, কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো আর অল্প করে নিমখোল। আর আপনারা যদি এখানে শিংকুচি বা হাড়ের গুঁড়ো না পান তাতে কোনো রকম সমস্যা নেই, আপনারা যে কোনো একটি দিলেই হবে। আপনারা যদি শিংকুচি পান শিংকুচি দিতে পারেন, আর আপনারা যদি হাড়ের গুঁড়ো পান হাড়ের গুঁড়ো দিতে পারেন। তো এখানে যে কোনো একটি দিলেই হবে। তো এই যে মাটি আমি তৈরি করলাম এটি হলো কসমস ফুলের একদম উপযুক্ত মাটি। এটি হলো শীতের একদম সমস্ত গাছের একদম উপযুক্ত মাটি। এই মাটিতে যদি আপনারা গাছ প্রতিস্থাপন করেন দেখবেন গাছের গ্রোথ হবে দ্বিগুণ এবং গাছটি দ্রুত গতিতে বেড়ে উঠবে। তো বন্ধুরা, আমি এখানে একটি আট ইঞ্চি সাইজের টব নিয়েছি। তো টবের নিচে যে ছোটো ছোটো ছিদ্রগুলি আছে ছিদ্রগুলিকে আমি এখানে বন্ধ করার জন্য এই ছোটো ছোটো ইটের টুকরো ব্যবহার করছি। তো এই ছোটো ছোটো ছিদ্রগুলিতে আপনারা ইটের টুকরো বা ভাঙা টালির টুকরো আপনারা দিতে পারেন। তো অনেক সময় কী হয়, ইটে যদি আপনারা ভাঙা কোনো কিছু না টুকরো দেন, একেবারে আপনারা ডাইরেক্ট মাটি দিয়ে দিলে কী হয়, অনেক সময় সেই কাদার ফলে এই ছিদ্রগুলি বন্ধ হয়ে যায় এবং ছিদ্রগুলি বন্ধ হয়ে গেলে তাতে অনেক সময় জল জমে গিয়ে আপনার গাছটি জল জমে গিয়ে গাছটি মারা যায়। তো এই কাজটি আপনারা অতি অবশ্যই করবেন, ড্রেনেজ হোলটিকে আপনারা খুব ভালোভাবে করবেন। এরপর যে মাটিটিকে আমি এখানে তৈরি করেছি সেই মাটিটিকে আমি খুব ভালোভাবে টবের মধ্যে ভরে নেব।
তো আপনারা চাইলে এখানে আরও একটি কাজ করতে পারেন, যে আমি ছোটো ছোটো ইটের ভাঙার টুকরো দিলাম, তারপর আপনারা বালি দিতে পারেন। তো বালি দিলে কি হয়, অনেক সময় যে বালি থাকলে কি হয়, টবের যে ড্রেনেজ হোলের মুখটা থাকে সেটা অনেক সময় মাটির কারণে বন্ধ হয়ে যায়। তো আপনারা চাইলে সেখানে বালি দিতে পারেন, বালি দিলে আর এই ড্রেনেজ হোলের মুখটা একদমই বন্ধ হবে না। তো টবে আমি খুব ভালোভাবে মাটি দিয়ে টবটিকে ভরে নিলাম। এরপর আমি এখানে গাছটিকে আমি বসিয়ে দেবো। আর বন্ধুরা, এই হলো আমার সেই কসমস ফুলের চারা। তো এই চারাটি আমার দাম নিয়েছে নার্সারিতে মাত্র চার টাকা। তো আপনাদের ওখানে এই কসমস ফুলের চারা কত করে দাম অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আপনারা এই সময় অনেকেই ভুল করেন, যে ভুলটি করেন সেটি হলো এই টব থেকে আপনারা গাছটিকে ধরে জোরে জোরে টান দেন। তো এই কাজটি একদমই আপনারা করবেন না, কারণ অনেক সময় কি হয়, আপনার জোরে জোরে টান দেওয়ার ফলে গাছের গোড়াটি অনেক সময় ছিঁড়ে যায়। তো আপনার ছোটো টবের ধারে কিছুটা করে হাতে করে টোকা দেবেন, দেখবেন টব থেকে গাছটি আলাদা হয়ে গেছে। তো আমি গাছটিকে এখান থেকে টব থেকে বার করে নেওয়ার পর গাছটিকে আমি এখানে প্রতিস্থাপন করে দিলাম। তো একের পর এক আমি সমস্ত গাছগুলিকে এখানে প্রতিস্থাপন করে নেবো এবং প্রতিস্থাপন করার পর আমি গাছে ভরপুর জল দিয়ে দেবো। আর হ্যাঁ, আরও একটি কথা, আপনারা গাছটি প্রতিস্থাপন করার পর যেন আপনারা একদম অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেবেন না। অতিরিক্ত পরিমাণে যদি আপনারা জল দিয়ে দেন, জলটি যদি গাছের গোড়ায় জমে থাকে অনেক সময় গাছের গোড়াটি পচে যায়। তাই আপনারা প্রথমে কিছুটা অল্প পরিমাণে জল দেবেন, আবার পরের দিন আপনারা জল দেবেন। আর বন্ধুরা, গাছটি প্রতিস্থাপন করার পর আপনারা এই গাছটিকে আপনার তিন থেকে চার দিনের জন্য শেড এরিয়ায় নিয়ে চলে যাবেন। তো গাছটিকে তিন থেকে চার দিন শেড এরিয়ায় নিয়ে যাওয়ার পর আপনারা এই গাছটিকে তিন থেকে চার দিন পর আবার ডাইরেক্ট সানলাইটে রাখতে পারেন। তো এরপর আপনারা এই গাছের কীভাবে পরিচর্যা করবেন, কী খাবার দেবেন, কোন জায়গায় রাখবেন, চলুন জেনে নিই। তো গাছটিকে প্রতিস্থাপন করার পর আপনারা গাছটিকে সেটিয়ে রাখলেন, তারপর আপনারা সেটিকে পুনরায় বার করে দিলেন। তারপর আপনাদেরকে এই গাছে খাবার দিতে হবে। তো গাছটি প্রতিস্থাপনের দশ দিন পর আপনাদেরকে এই গাছে খাবার দিতে হবে। তো খাবার হিসেবে আপনাদেরকে যে খাবারটি অতি অবশ্যই দিতে হবে সেটি হলো মাস্টার্ড কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল। তো সরিষাটিকে আপনারা কমপক্ষে এক সপ্তাহের জন্য জল দিয়ে খুব ভালোভাবে পচিয়ে নেবেন এবং এক সপ্তাহ পর সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে আপনারা একদম পাতলা করে গুলে নেবেন। আপনারা যেন প্রথমেই আপনারা সেটিকে একদম গাঢ় করে গুলবেন না, গাঢ় করে গুললেও নানা রকম সমস্যা দেখা দিতে পারে বা অনেক সময় অতিরিক্ত গাঢ় হওয়ার ফলে গাছের গোড়াটি পচে যেতে পারে। তাই আপনারা একদম পাতলা করে গুলে নেবেন এবং সেটিকে দশ দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করবেন। দেখবেন এই খাবারটি দেওয়ার ফলে আপনার গাছ দ্রুত গতিতে বেড়ে উঠছে। আর সরিষার খোলের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা আপনার গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সহায়তা করবে। আর আপনারা এর পাশাপাশি গাছে রাসায়নিক খাবারও দিতে পারেন। রাসায়নিক খাবার দেবেন আপনার গাছটি যখন বয়স হবে কুড়ি দিনের বেশি, তখন আপনার গাছে চার থেকে পাঁচটি ডিএপির দানা আপনার গাছের একদম চারি সাইডে দিয়ে দেবেন। আপনারা যেন গাছের গোড়ায় দেবেন না, গাছের চারিপাশে আপনারা দিয়ে আপনারা জল দিয়ে দেবেন। দেবেন এই যে খাবারটি বললাম, এটি দেওয়ার ফলে আপনার গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং গাছে প্রচুর তাড়াতাড়ি ফুল চলে আসবে।
এরপর চলুন জেনে নিন যে এই গাছকে আমরা কোন জায়গায় রাখবো। তো এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা রোদ আপনার কাছে অতি অবশ্যই পায়, কারণ শীতের গাছে রৌদ্র একটু বেশি প্রয়োজন হয়, শীতের রোদ মিষ্টি হয়, সেহেতু আপনারা এই গাছকে ছ থেকে সাত ঘন্টা আপনার গাছকে রৌদ্রে রাখতে হবে। ছ থেকে সাত ঘন্টা যদি আপনার গাছকে রৌদ্রে রাখেন, গাছের গ্রোথ হবে সুন্দর, গাছে দ্রুত গতিতে ফুল চলে আসবে। আর আপনারা এটিকে যেন একদম সেডিরাই করতে হবে না, সেডিরাই হলে কী হবে, গাছটি গ্রোথ হবে একদম মানে বেকার হবে গাছটির গ্রোথ, গাছটি হবে একদম পাতলা এবং গাছে ফুলও আসবে অনেক দেরিতে। আর আপনার কাছে যদি ছ থেকে সাত ঘন্টা রোদ পায়, গাছে দ্রুত গতিতে ফুল চলে আসবে। এরপর চলুন এর পরের পরিচর্যাটি আপনারা কীভাবে করবেন এবং এই গাছে আপনারা কতটা পরিমাণে জল দেবেন চলুন জেনে নিই। তো এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। এই গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে। তাই আপনারা মাটি তৈরির সময় অতি অবশ্যই কোকোপিট মেশাবেন। কোকোপিট মেশালে কী হয়, গাছের গোড়াটা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকে। স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকলে আপনাকে গাছের গোড়ায় বারে বারে জল দিতে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আমি যেভাবে বললাম সেভাবে যদি আপনি গাছে মাটি তৈরি করেন, সেভাবে এই গাছের পরিচর্যা করেন এবং সব কটি পদ্ধতি আপনারা মেনে চলেন, তো আপনাদের গাছে অতি অবশ্যই প্রচুর প্রচুর ফুল ফুটবে এবং কসমস ফুলের গাছের গ্রোথ হবে দেখার মতো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, ইনকা গাঁদা গাছের নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, তো আপনারা যারা ভিডিওটি দেখেনি অতি অবশ্যই দেখে আসতে পারেন। তো আর আপনারা এই কসমস ফুলের গাছে পরবর্তী ভিডিওগুলি পেতে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।